Jhalak Plus, সব খবর সব সময়। রোটারি ক্লাব অফ টেগোরল্যান্ডের উদ্যোগে জরায়ুর ক্যান্সার নিয়ে সচেতনতা শিবির হয়ে গেল বোলপুর পূর্ণী দেবী মহিলা কলেজে। এর আগে মহিলাদের নানান রোগ সংক্রান্ত বিষয় নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প আয়োজন করা হলেও বীরভূমে সম্ভবত সার্ভাইকাল ক্যান্সার নিয়ে প্রথম এ ধরনের কোনো সচেতনতা শিবিরের আয়োজন করা হলো গার্লস কলেজে। মূলত সার্ভাইকাল ক্যান্সার কি, কিভাবে এর প্রতিরোধ করা সম্ভব, উদ্যোক্তাদের পক্ষে ডক্টর সৌরভ রক্ষিত এ নিয়ে মহিলাদের আলোকপাত করেন। তিনি বলেন, মহিলাদের সঠিক জীবনযাত্রা ও কিছু নিয়ম মেনে চললে এই ক্যান্সারের প্রতিরোধ করা সম্ভব। এদিনের এই সচেতনতা শিবিরে পূর্ণিদেবী মহিলা কলেজের প্রায় 3 শতাধিক ছাত্রী অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক doctor Sourav Rakshit, rotary club of টেগোরল্যান্ডের সভাপতি অলোক সিংহ রায়, সম্পাদক সন্দীপ চট্টোপাধ্যায় এবং আইপিপি অশোক কুমার গুণ সহ বিশিষ্টজনেরা। ছিলেন পূর্ণিদেবী মহিলা কলেজের teacher in charge Falguni Bhattacharya.
Cancer শুনলে পরে খুব ঘাবড়ে যাওয়ার জিনিস মনে হয়, কিন্তু এটা খুবই বাস্তব জিনিস যে আমাদের শরীরে প্রত্যেক দিনই প্রচুর অসংখ্য ক্যান্সারের সেল তৈরি হয়, কিন্তু আমাদের শরীরে সেই ক্ষমতা আছে সেই ক্যান্সারের সেলকে মেরে দেওয়া। যতগুলো তৈরি হচ্ছে তার থেকে অনেক বেশি মেরে দেওয়ার ক্ষমতা আছে বলে ক্যান্সারটা বৃদ্ধি করতে পারে না। সেই কারণে আমাদের শরীরে ক্যান্সার হয় না। যেই যেই কারণে এই বৃদ্ধিটা হতে দেওয়া বারণ, হতে দিতে পারে না, সেই জিনিসগুলো যদি শরীরে কমে যায়, সেই জেনেটিক জিনিসগুলো, সেই প্রোটিন, সেই সিনথেটিক সিস্টেম, এগুলো যদি ড্যামেজ হয়, তখন ক্যান্সার এর সেলগুলো বাড়তে থাকে এবং সেই কারণে ক্যান্সার শরীরে ছড়ায়। প্রি ক্যান্সারের স্টেজে যদি প্যাপ স্মিয়ার করা হয়, সার্ভাইকাল ক্যান্সার হওয়ার আগে সেটা ধরা পড়বে এবং ধরা পড়ার পরে সেটা ট্রিটমেন্ট করলে পরে কোনোদিনও ক্যান্সার হবে না। প্রি ক্যান্সারের স্টেজে আমাদেরকে স্ক্রিনিংটা করতে হবে। নর্মাল যখন থাকবে, স্ক্রিনিং করলে পরে প্রি ক্যান্সার হবে না। সেই কারণেই স্ক্রিনিংটা এতটা গুরুত্বপূর্ণ।
আজকে আমরা আমাদের 3240 zone 2 most probably এই প্রথম পূর্ণিদেবী চৌধুরী গার্লস কলেজে সার্ভিক্যাল ক্যান্সারের অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। মানে এই সার্ভিক্যাল ক্যান্সার অ্যাওয়ারনেস ক্যাম্প প্রত্যেক জনে বেশি করে প্রয়োজন। মানে মেয়েদের এটা মরণ রোগ, এটা মানে বেশি করে অ্যাওয়ারনেস ক্যাম্প না করলে সচেতনতা এটা হবে না মহিলাদের বিশেষ করে।
এবং আমরা বিশেষ করে আমরা ধন্যবাদ জানাই যে আমরা আমাদের এই কলেজে টিআইসি, পূর্ণিদেবী কলেজে টিআইসি, ওনাদের আজকে জায়গায় প্রথম আমাদের যে জোনটির মধ্যে প্রথম করতে পেরেছি। এবং ওনারা টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় মোর দেন 300, না, 1500 স্টুডেন্ট আছে। আজকে প্রায় 300 প্লাস স্টুডেন্ট আজকে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পে উপস্থিত আছেন। খুব ভালো লাগছে যে প্রথম এই ধরনের কাজ, মানে 3 to 4 0 প্রথম এবং পূর্ণিদেবী কলেজের মতো জায়গায় আজকে আমরা করছি।
হ্যাঁ, আমাদের বীরভূমের প্রথম মহিলাদের কলেজ পূর্ণিদেবী চৌধুরী মানে মহিলা মহাবিদ্যালয়, আমরা গার্লস কলেজ বলি। এই কলেজে এই সবেই আমাদের আন্তর্জাতিক নারী দিবস হয়ে গেল। তারপর রোটারি ক্লাব অফ টেগোরল্যান্ড তারা একটা প্রস্তাব দিয়েছিলেন আমাদের জাতীয় সেবা প্রকল্পে এবং তাদের সহযোগিতায় আমরা এই সার্ভিক্যাল ক্যান্সারের যে একটা সচেতনতার বিষয়ক যে আমাদের আজকে প্রোগ্রাম, সেটা দারুণভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। মেয়েরা অনেকেই 300 শতাধিক মেয়ে আজকে আমাদের এখানে জয়েন করেছে। বিশেষ করে মেয়েদের জন্যই এটা অনুষ্ঠান। এই সার্ভিক্যাল ক্যান্সার তারা সচেতন হবেন এবং তাদের বাড়ির যারা মহিলা সদস্য আছেন তাদেরকেও তারা সচেতন করবেন বলে আমার বিশ্বাস। খুব ভালো লাগছে, এইরকম অনুষ্ঠান আরও হোক, আমি এই চাই।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।